এই যে বাপুরা, তোমাকে সবাই লাল গালিচা শুভেচ্ছা থাকলো। তোমাকে চাচি, বুঝেছো, তোমাকে চাচি ইদানিং যা কাণ্ড কারখানা শুরু করেছে না, এই বগলে তার এখন লাল carpet একটা থাকেই। মনে করো বাথরুমে যাচ্ছে, লাল carpet টা পাইতে তার উপর দিয়ে হাইটে যাচ্ছে। তারপরে মনে করো যে ডাস্টবিনে ময়লা ফেলতে যাচ্ছে, ডাস্টবিনের সামনে লাল carpet টা পাইতে দিয়ে তার উপর দিয়ে হাইটে যাচ্ছে। আমি বললাম, এগো ঘটনা কি, তোমার কি ভীমরতি টতি ধরলো নাকি? বললো কে আমার ভীমরতি ধরবে কে? আমি বললাম যে এরকম লাল carpet লাল গালিচা পাইতে বাথরুমে যাচ্ছ, নর্দমায় যাচ্ছ, ঘটনা কি? বললো শোনো, আমি মুরব্বী হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, তুমি তো কোনো খোঁজ খবর রাখো না, এই ভিজে জায়গায় যদি পা পিছলে পড়ে টড়ে যায়, এই জন্য আমি এই লাল carpet টা পাইতে নিচ্ছি। আমি বললাম না না না, ঘটনা তোমার মনের মধ্যে কি আছে সেইটা আমার কাছে কও, আমি তো শুনতেছি, আমার কাছে না করলে আর কবা কনে। বললো শোনো, তুমি তো আমার সেইরকম কোনো মর্যাদা কোনোদিন দিলে না, গুরুত্বই দাও না, জনগণও আমার তেমন গুরুত্ব দেয় না, এই জন্য নিজেই লাল গালিচা পাইতে তার উপরে হাইটে একটু মনের খায়েশ পূরণ করার চেষ্টা করতেছি। এই যে জায়গায় আইছে তোমার চাচি, একেবারে জায়গায় আসল কথাটা আমার কাছে কইছে। আমি বললাম ও, তা এ বুদ্ধি তুমি পাইলে কোনে? কইলো কে দেখনি? আমি বললাম কি কি দেখবো? কইলো কে দেখনি, নর্দমার মধ্যে লাল গালিচা পাইতে মানুষ তার উপর দিয়ে হাইটে ওই নর্দমা পরিষ্কার করতে যাচ্ছে। আমি বললাম ও ঘটনা কি তাহলে এই ঘটনা নাকি? তুমি তাহলে ওই নর্দমায় লাল গালিচা দেখে সব চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে আইছো নাকি? তোমার চাচি কইলো হ, মানুষ যদি নর্দমার মধ্যে লাল গালিচা পাইতে উপরে যেতে পারে, তার উপরে যায় পরিষ্কার করতে পারে, তাহলে আমি একটু বাথরুমে গেলে সমস্যা কি? আমি একটু ডাস্টবিনে ময়লা ফেলতে গেলে সমস্যা কি? বললাম না, কোনো সমস্যা নেই। কিন্তু যারা নর্দমায় ওই যে carpet পাইতে নিয়ে গেছিল, আমি তো তাদের জন্য দোয়া করেছি যে আল্লাহ, এই যে নর্দমায় যায় যদি কোনো কারণে ওই নর্দমার মধ্যে পড়ে যায় তোরে বাপু, তাহলে কি ঘটনাটা ঘটতো? সেখানে carpet দিয়ে রক্ষা পাইছে, এ তো বিরাট বিরাট বিশাল কিছু আর কি। যদি বাংলাদেশের এরকম বড় বড় লোকজন ওই নর্দমার পানির মধ্যে পড়ে, ওই গন্ধ পচা পানির মধ্যে পড়ে যায়, তো এই সেই সেই জায়গাতে তো রক্ষা পাইছে। সারা দেশে দেশে এর জন্য দোয়া টোয়া করা দরকার। তুমিও যদি এর থেকে রক্ষা পাও এই carpet টার্পেট পাইতে নিয়ে, তাহলে এও ভালো। আমি দোয়া করতে আল্লাহর কাছে যে তুমি এই লাল গালিচা দিয়ে হাঁটা চলা করো, কিন্তু তুমি যেন নর্দমার মধ্যে, ময়লার মধ্যে, কাদা পানির মধ্যে না পড়ে যাও। শোনো, এই দেশের মধ্যে মনে করো নানা অনেক কিসিমের কাণ্ড কারখানা চলতেছে, বুঝেছো? তোমরা এই লাল গালিচা টালিচা নিয়ে বেশি কথাবার্তা কইয়ে না। লাল গালিচা হচ্ছে এমন একটা জিনিস যেটা সে তার ওই নর্দমা থেকে পড়িয়ে যাওয়া রক্ষা করেছে আর কি। মানুষ যদি নর্দমায় পড়ে যায়, ওই পচা গন্ধ নিয়ে সমাজে কি উঠতেই পারতো নাকি? তাছে লাল carpet পাইতে নর্দমায় পড়ে যাওয়ার হাতের থেকে রক্ষা পাইছে, এও কি কম কিছু নাকি? এই জন্য তোমাকে চাচি এই লাল carpet নিয়ে লাল গালিচা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কিছু করছি না, বললাম না ঠিক আছে, তুমি এইভাবে চলো, যদি নর্দমায় টর্দমায় পড়ে যেতে না হয় তাহলে লাল গালিচাই ঠিক আছে।